আমরা ছাত্রদল যদি একবার রুখে দাঁড়াই, এই বাংলাদেশে ছাত্রলীগের আস্তানা সুতা পরিমাণও থাকবে না। আমরা নিজের হাতে আইন তুলে নিতে চাচ্ছি না। আমরা দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, দেশের আইন মেনে চলছি। আমরা চাচ্ছি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এই দৃষ্টি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সিলেট সরকারি কলেজ ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সময় সংক্ষিপ্ত থাকার কারণে জেলা ছাত্রদল নেতা অসীম আহমদ বক্তব্য দিচ্ছেন না। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি 4 নং খাদিমপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আগামীর কান্ডারি জনাব ইসলাম উদ্দিন শান চাচাকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওই আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখেছি গত রাত্রে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন নামধারী কিছু জারজ ছেলেরা, ছেলেপেলেরা, ছিনতাইকারীরা মিছিল বের করেছিল। তাই এর প্রতিবাদে আমাদের বাইপাস ইউনিট যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের তাৎক্ষণিক অসংখ্য নেতাকর্মীকে নিয়ে তাৎক্ষণিক একটি মিছিল পরবর্তীতে আজ এখন আপনাদের সবার উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। গত ফাসিস্ট সরকারের আমলে যে অরাজকতা চলছিল দেশে, এখনও প্রতিদিন রাত্রে শোনা যায় ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এইসব এই কুলাঙ্গাররা এখনও এইসব করে বেড়াচ্ছে। আমাদের সিলেট সহ পুরা বাংলাদেশে প্রতিদিন রাত্রে মানুষ ঘুমাতে পারছে না, শুধু ডাকাতের আতঙ্কে, ছিনতাইকারীদের আতঙ্কে। তারই কারণ হচ্ছে এই যে ফাসিস্ট সরকারের কিছু জারজ সন্তানেরা দেশের মধ্যে আছে, ওরা লুকিয়ে আছে। ওদেরকে আমরা আইনের প্রতি বিশেষভাবে অনুরোধ করব, যাতে ছাত্রলীগ নামধারী কোনো সংগঠনের কোনো জারজ পোলাপাইন রাস্তাঘাটে না উঠতে পারে এবং ঘরে বাড়িতে থাকতে না পারে। বিগত দিন আমরা একটি রাতও এই আওয়ামী লীগ ফাসিস্ট সরকারের আমলে প্রশাসনের কারণে আমরা একটি রাতও ঘরে ঘুমাতে পারি নাই। আমাদের ফ্যামিলি সব কিছু ছেড়ে আমরা বনে জঙ্গলে দেখেছি, হাওরে ধান ক্ষেতের মধ্যে দেখেছি, আর আজকে দেখা যাচ্ছে ছাত্রলীগের পোলাপাইন, নিষিদ্ধ সংগঠন, ওদেরকে নিষিদ্ধ করার পরও প্রতিদিন প্রতিটা মানুষ প্রতিটি এলাকায় যার যার ঘরে অবস্থান করছে। আমরা অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমরা মাঠে না নামা লাগে, আপনারা এটা আপনারাই কন্ট্রোল করেন। আর যদি না করতে পারেন, আমরা স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলকে আপনারা বলবেন যে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, বা আপনারা যেটা পারতেছেন না সেটা বলবেন, আপনাদের দ্বারা সম্ভব হচ্ছে না, এটা বলে দেখেন, আমরা 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ওদেরকে প্রতিহত করব। আর বিশেষ করে এই বাইপাস ইউনিট যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সব সময় এই ডেভিলদের শায়েস্তা করার জন্য আমরা সব সময় একতাবদ্ধ এবং প্রস্তুতি নিয়ে আছি। যদি সাহস থাকে, এই রাতের আঁধারে না এসে যদি সাহস থাকে, তাহলে আসো, আমাদের সাথে মোকাবেলা করো। তোমাদের যদি এত শক্তি থাকে, তাইলে রোডে আসো, দেখা যাক কে কি করে। পরিশেষে আমাদের দেশনায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, আমরা সবাই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করব। আজকে এখানে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, সবাইকে খাদিমপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, 4 নং খাদিমপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ছাত্রলীগ গেল কই? হই, হই, রই, রই। ছাত্রলীগের চামড়া তুলে দেব আমরা।
তুলে নেব আমরা। ছাত্রলীগের চামড়া।
আরে ছাত্রলীগ দেখে যা।
আইছে রে তোর বাপেরা।
আইছে রে তোর বাপেরা।
আইরে ছাত্রলীগ দেখে যা। আজকের এই তাৎক্ষণিক মিছিলে উপস্থিত ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে আমি আমাদের 4 নং খাদিমপাড়া ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।